মমতার প্রস্তাবের বিরোধিতা এবার শরদ পাওয়ারের। কেন এই বিরোধিতা? যা আমরা জানতে পারছি, প্রধানমন্ত্রীর মুখ হন খার্গে, এটা প্রস্তাব করেছিলেন ইন্ডিয়া জোটের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু তাতে নিমরাজি এনসিপি প্রধান। প্রকাশ্যে প্রস্তাব খারিজ করলেন ইন্ডিয়া জোটের বর্ষিয়ান নেতা এনসিপি প্রধান শরদ পাওয়ার। মুম্বাইতে সাংবাদিক বৈঠকে অবস্থান স্পষ্ট করেছেন এনসিপি নেতা শরদ পাওয়ার। সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় কর্মকার এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। জ্যোতির্ময়, যেদিন ইন্ডিয়া বৈঠক হয়েছিল সেদিন আমরা এই প্রশ্নটাই রাখছিলাম যে প্রস্তাব পেশ হওয়া আর তা সর্বজনগ্রাহ্য হওয়া, তার মধ্যে বিস্তর তফাৎ রয়েছে। এক্ষেত্রে এনসিপি প্রধান শরদ পাওয়ার তিনি কেন নিমরাজি এক্ষেত্রে?
দেখো, যে সময় এই প্রস্তাব দেওয়া হয় সেই সময় মল্লিকার্জুন খাড়গে তিনি স্পষ্টভাবে যে কথা জানান যে তার দায়িত্ব এই মুহূর্তে Congress কে যত বেশি সম্ভব আসন এনে দেওয়া এবং প্রধানমন্ত্রী কে হবে সেটা নির্ভর করবে ভবিষ্যতের ওপরে। আগে জিততে হবে, আগে সাংসদ সংখ্যা থাকতে হবে, তার পরবর্তী ক্ষেত্রে প্রধানমন্ত্রী কে হবে তা ঠিক হবে। Congress এর অভ্যন্তরে আমরা লাগাতার যে ছবি দেখতে পাচ্ছি তা ভারত জোড়ো যাত্রা হোক বা যে কোনো কর্মসূচি হোক, বারবার ধরে Rahul Gandhi কে প্রচ্ছন্নভাবে সামনে এগিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা বরাবর Congress এর অভ্যন্তরে রয়েছে। অর্থাৎ Congress যদি আগামী দিনে ক্ষমতার নিয়ন্ত্রণে আসে তাহলে Rahul Gandhi যে প্রধানমন্ত্রী হবে এ কথা কার্যত Congress এর অন্দরে কেন, ভারতের বিরোধী রাজনীতির বৃত্তে আলাদা করে বলার অপেক্ষা রাখে না। আর ঠিক এই জায়গাতেই আপত্তি রয়েছে আঞ্চলিক দলের নেতাদের। আর প্রথমেই সেই কাঁটাটা সরাতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে তিনি মল্লিকার্জুন খাড়গের নাম প্রস্তাব করেছেন, বর্ষিয়ান নেতা যার গ্রহণযোগ্যতা রয়েছে, স্বচ্ছ ইমেজ, এর পাশাপাশি দলিত পরিচয় তাকে বাড়তি কিছুটা অ্যাডভান্টেজ দিচ্ছে।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রস্তাবকে বৈঠকেই সমর্থন করেন সঙ্গে সঙ্গে অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী, কিন্তু অন্যান্য নেতারা এই প্রশ্নে চুপ ছিলেন।
হুম
ফলত এবারে যেদিকে নজর থাকছে, যখন বর্ষিয়ান নেতা শরদ পাওয়ার তিনি প্রকাশ্যে এই প্রস্তাবকে খারিজ করে দিলেন, আদতে তিনি পরোক্ষে Congress এর জন্য কিছুটা স্বস্তি এনে দিলেন, কারণ Congress নিজের মুখে Congress এর কোনো নেতাই মল্লিকার্জুন।
হুম একেবারে আমাদের নজর থাক জ্যোতির্ময় সেদিকেই। আমরা কথা বলছিলাম, জ্যোতির্ময় কর্মকার প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। পরের খবরের দিকে নজর রাখবো। ফিল্ম ফেস্টিভ্যালের পর রাজ্য সঙ্গীত মেলায় স্বজন পোষণের অভিযোগ। রাজ্য সঙ্গীত মেলার পাল্টা বিজেপির বঙ্গ সঙ্গীত উৎসব, আর বঙ্গ সঙ্গীত উৎসবের আয়োজন শুভেন্দু অধিকারী। প্রিন্সেপ ঘাটে 20শে জানুয়ারি হবে বঙ্গ সঙ্গীত অনুষ্ঠান। সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি দীক্ষা ভূঁইয়া রয়েছেন সঙ্গে। দীক্ষা, কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে এই একই অভিযোগ উঠেছিল স্বজন পোষণ, এক্ষেত্রে কেন সঙ্গীত মেলায় আমরা দেখছি যে স্বজন পোষণের অভিযোগ উঠছে?
দেখো, রবিবার একটি সাংবাদিক সম্মেলন করেছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। একটি কালচারাল আর লিটারেরি ফোরাম তৈরি করা হয়েছে, যার সভাপতি ওই জিতেন্দ্র তিওয়ারি। সেখান থেকে তিনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন 20 জানুয়ারি 2024 সালে প্রিন্সেপ ঘাটে একটি বঙ্গ সঙ্গীত উৎসবের আয়োজন করা হচ্ছে। পাল্টা কি সঙ্গীত মেলার এই উৎসব প্রশ্ন করা হয়েছিল, তখন বলেছিলেন একদমই পাল্টা নয়, যারা সঙ্গীত মেলাতে সম্মানের সহে আমন্ত্রণ পাননি, তাদের জন্যই এই বঙ্গ সঙ্গীত উৎসব।
হুম, আচ্ছা,
তারা আরও অভিযোগ এনেছিলেন যে যারা এখন শাসক দলের নেতা নেত্রীদের খুব স্নেহধন্য বা তাদের সঙ্গে থাকেন বা তাদের সুপারিশক্রমে তারা এই সঙ্গীত মেলাতে অনুষ্ঠান করার মতন আমন্ত্রণ পাচ্ছেন, অথচ অনেক গুণী শিল্পী রয়েছেন, অনেক লোকশিল্পী রয়েছেন যারা এই সঙ্গীত মেলায় অংশগ্রহণ করতে পারছেন না।
হুম
আর সেই কারণেই পাল্টাই বঙ্গ সঙ্গীত উৎসব।
হুম হুম
এবং সেক্ষেত্রে তারা যে কয়েকটা নাম বলেছিলেন তার মধ্যে ছিলেন ঋদ্ধি বন্দ্যোপাধ্যায় এবং তার স্বামী দেবজিৎ বন্দ্যোপাধ্যায়।
হুম
তারা স্বীকার করেছেন যে তাদেরকে আমন্ত্রণ তো জানানো হয়নি, বরং গত কয়েক বছর যে আমন্ত্রণ জানানো হতো তাদেরকে রবীন্দ্র সদনে না দিয়ে তাদের এমন এমন জায়গায় পাঠানো হতো যেগুলো নবীন শিল্পীরা যাদের যাবার কথা।
হুম
পাল্টা আরও কয়েকটা নাম উঠে এসেছিল, যদিও তার মধ্যে পূর্ণদাস বাউলের নাম উঠে এসেছে। সেখানে পূর্ণদাস বাউলই এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন বলে জানা গিয়েছে, কিন্তু পূর্ণদাস বাউলের পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে এখনও যেহেতু আমন্ত্রণ পত্র লিখিত আকারে আসেনি, মৌখিকভাবে তাদের কাছে এসছে, তাই যতক্ষণ পর্যন্ত লিখিত আকারে না আসছে তারা এখনো বিষয়টি বলতে পারছে না।
হুম হুম। অর্থাৎ দীক্ষা, একদিকে যেরকম রাজনৈতিক চাপানোতর হতে শুরু করেছে, অন্যদিকে আমরা দেখছি শিল্পীরা তারাও মুখ খুলছেন।
যদিও
একে একে সেই বক্তব্যগুলো শুনি বরং। জিতেন্দ্র তিওয়ারি তিনি কি বলেছিলেন, কি বলছেন সুকান্ত মজুমদার, কি বলছেন সুজন চক্রবর্তী, এছাড়া শিল্পীরা তারা কি বলছেন শোনাব।
আমরা সিদ্ধান্ত নিয়েছি যে 20 জানুয়ারি 2024 একদিনের বঙ্গ সঙ্গীত উৎসব আমরা করতে চলেছি এবং এটাতে পাহাড় থেকে সাগর, যে শিল্পীরা স্বজন পোষণের নীতির কারণে, পশ্চিমবঙ্গ সরকারের স্বজন পোষণ নীতির কারণে সুযোগ পেলেন না, তাদের সবাইকে একটা সুযোগ করে দেওয়ার আমরা চেষ্টা করব।
যে কোনো মেলাই হতে পারে, কোনো অসুবিধা নেই, যে কেউ অ্যারেঞ্জ করতে পারে। বিজেপি করছে, বিজেপির ব্যানারে হবে, হতে পারে, অন্য ব্যানারেও হতে পারে, কোনো অসুবিধা কিছু নেই।
বিজেপির তো গীতাপাঠ মেলা হবে আর তৃণমূলের তো চণ্ডীপাঠ মেলা হবে। এবার কিসের কি হঠাৎ গানের মেলা? আমি জানি না শুভেন্দু অধিকারীরা গান গাইবেন কিনা, হতে পারে এদিকে কুণাল ঘোষরা গান গাইবেন, ওদিকে শুভেন্দু অধিকারীরা গান গাইবেন, আর মানুষের যা সর্বনাশ হবার সে সর্বনাশ হবে।
যে পাড়ায় পাড়ায় সঙ্গীত মেলা, বিভিন্ন জায়গায় সঙ্গীতের আসর, সবেতে কিন্তু বাকি যারা মানে ওদের কোটারিভুক্ত বা লবিভুক্ত শিল্পী, কৃপাধন্য কৃপাধন্যা এরকম মানুষও আছেন, সময় কাটান এসব মানুষও আছেন। হ্যাঁ, তারা কিন্তু সেখান থেকে আরও চারটে অনুষ্ঠান পেয়ে গেল। কিন্তু আমাদের এরকমভাবে মানে ওই আর কি কুমির ছানা দেখিয়ে একটা দুটো অনুষ্ঠান ওরকমভাবে সঙ্গীত মেলায় তখন পুরোটা ছাটেনি, এবছর পুরোটাই ছেটে দিয়েছে।
গান বাজনাটা তো রাজনৈতিকের মধ্যে আনাটাই উচিত না। কিছু কিছু জিনিস যেগুলো রাজনৈতিকের বাইরে রাখা উচিত, যেমন স্কুল, গান বাজনা, থিয়েটার, নাটক, যাত্রা। কিন্তু আমাদের এখন এমন হয়ে গেছে যে আপনি যদি ওই ছাতার তলায় না থাকেন আপনি না খেয়ে মরবেন, আপনি যদি ওই ছাতার তলায় থাকেন তাহলে আপনার গুণ থাকুক না থাকুক আপনি ফুলে ফেঁপে উঠবেন। তো এইগুলো তো ঠিক না।
এটা খুব দুঃখজনক, প্রথম কথা। তার কারণ হচ্ছে যে এই যে সঙ্গীত মেলা হচ্ছে, ডিসেম্বরে চলছে বা হচ্ছে, সেটাকে দাবি করা হয় সরকারি সঙ্গীত মেলা হিসেবে, কিন্তু আজকে সরকারটা ক্লাবে রূপান্তরিত হয়েছে। এই যে আমরা ওরা ভাগটা, বিভাজনটা খুবই কষ্টদায়ক। সরকারি পোষকতার নামে দলীয় পোষকতা, এবং আমার চিরকালের আপত্তি ছিল, এবং আমি যেখানেই গান গাইতে গেছি আমি বলেছি যে আমরা অনুপ্রেরণায় গান গাই না, আমরা জনতার প্রেরণায় গাই।
পরে খবরের দিকে নজর রাখবো। তিনি কাবু, বেজায় কাবু, দিল্লির ঠান্ডায় কাবু। কার কথা বলছি? বলছি অনুব্রত মণ্ডলের কথা, বীরভূমের বাঘের কথা। তিহারের সেলে থাকতে তার শরীর এবং মন দুই খারাপ, তাই সশরীরে আদালতে হাজিরা দেওয়া থেকে অব্যাহতি চান কেষ্ট। কেবল অনুব্রত নন, মেয়ে সুকন্যা এবং অনুব্রত দেহরক্ষী সাইগল হোসেন, তারাও তাই চান। তিনজনই দিল্লির রাউস অ্যাভিনিউ বিশেষ ইডি আদালতে ভার্চুয়াল মাধ্যমে হাজিরার আবেদন করলে সেই আবেদন মঞ্জুর করে আদালত। পরবর্তী নির্দেশ না হওয়া পর্যন্ত অনুব্রত, সুকন্যা সহ সাইগল হোসেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে আদালতে হাজিরা দেবেন। এই তিনজনের আবেদনে কোনো বিরোধিতা করেনি ইডি, ফলে আদালতে আবেদন মঞ্জুরি পেতে বিশেষ সমস্যাও হয়নি। আর অত্যন্ত মর্মান্তিক যে ঘটনার দিকে নজর রাখবো, মালদায় মর্মান্তিক দুর্ঘটনা। বাড়ির সামনে গতির বলি 4 বছরের একরত্তি, লরির চাকায় পিষ্ট 4 বছরের শিশু। প্রতিবাদে তুলসীহাটা কুশিদা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ। পুলিশকে ঘিরে দফায় দফায় বিক্ষোভ স্থানীয়দের। অভিযোগ, বাড়ির সামনেই দাঁড়িয়েছিল ছোট্ট শিশুটি, আর সেই সময় ঝাড়খণ্ড বিহার থেকে আসা লরির বেপরোয়া গতি পিষে দেয় তাকে। ঘটনার পর পালিয়ে যায় চালক। লরিটিকে ঘিরে বিক্ষোভ শুরু করেন বাসিন্দারা।
আমার মেয়ে সাইড দিয়ে আসছিল রাস্তার ধার দিয়ে, আর গাড়িটা স্পিডে এসে সাইডে আবার চাপিয়ে চাক্কা চাপিয়ে দেয় তখন।
বাচ্চাটা সাইডে ছিল, খুবই সাইডে, আর ওদিক থেকে একটা লরি এসেছিল, এসে 70-80 স্পিড গতিতে এসে বাচ্চাটাকে এসে ঠুকে দিল।